আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চোখের পাতা কাঁপে কেন, বিজ্ঞান কি বলে। আমাদের অনেকেরই কিন্তু চোখের পাতা সময় সময় কাঁপতে থাকে, এটা বিজ্ঞান কি বলে চলুন জানা যাক। চোখের পাতা কাঁপা বা লাফানো নিয়ে অনেক কুসংস্কার প্রচলিত আছে আমাদের দেশে। হঠাৎ চোখ কেঁপে ওঠা বা লাফিয়ে ওঠাকে খারাপ কোনো অঘটনের কোনো ঘটনার সাথে তুলনা করা হয়ে থাকে বা এরকম করেন অনেকেই। যদিও এর কোনোটি সত্যি নয়, মূলত আমাদের শরীরের বিভিন্ন সমস্যার কারণে এমনটা হতে পারে। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। এক, মানসিক চাপের কারণে। চোখের পাতা কাঁপতে পারে মানসিক চাপের কারণে। প্রতিদিনের নানা সমস্যার কারণে মানসিক চাপ আসা অস্বাভাবিক কিছু নয়। যেখানে বা যেখান থেকে দেখা যায় শারীরিক বিভিন্ন সমস্যা, চোখের পাতা কাঁপা বা লাফানো মানসিক চাপের লক্ষণ হিসেবে ধরে নেওয়া হয় বা এমনটি প্রকাশ করেছেন অনেকেই। দুই, ঘুমের অভাব হলে। সুস্থ থাকার জন্য প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন। ব্যস্ততার কারণে অনেক সময় প্রয়োজনীয় ঘুম হয় না অনেকেরই। সে কারণে থেকে যাদের ঘুম বা ঘুমের ঘাটতি রয়েছে এমনটি কারণে হতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন যে এই কারণে ক্লান্তি থেকে চোখের পাতা লাফাইতে পারে। সেই জন্য দরকার নিয়মিত ফ্রেশ একটা ঘুম, এতে চোখের পাতা লাফানোর সমস্যা সেরে যেতে পারে। তিন, চোখের সমস্যার কারণে। চোখের সমস্যার কারণেও এটি হতে পারে। দৃষ্টিগত কোনো সমস্যা থাকলে যে কারণে চোখের উপর চাপ পড়ে, যেমন ধরুন অনেকক্ষণ ধরে আপনি টিভি দেখছেন, কম্পিউটার দেখছেন, মোবাইল দেখছেন, মোবাইলে গেম খেলছেন, এসব কারণে দৃষ্টি প্রভাব ফেলতে পারে। তাই চোখের পাতা কাঁপার সমস্যা থেকে বাঁচতেই এই ধরনের অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। আপনি অনেক সময় ধরে গেম খেলছেন, চোখের কিন্তু একটা দৃষ্টিশক্তির কমতে থাকে। একটা লাইটের সামনে আপনি চোখ দিয়ে আপনি অনেকক্ষণ ধরে টিভি চালাচ্ছেন, কম্পিউটার চালাচ্ছেন, এর জন্য চোখের পাতা লাফাইতে পারে। চার, অতিরিক্ত ক্যাফেইন ও অ্যালকোহল গ্রহণ করলে। অতিরিক্ত ক্যাফেইন বা অ্যালকোহল গ্রহণের অভ্যাস রয়েছে অনেকেরই, এর ফলে চোখের পাতা কেঁপে উঠতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন ক্যাফেইন ও অ্যালকোহল অতিরিক্ত সেবন করলে মিওকোমিয়া হতে পারে। তাই এই ধরনের অভ্যাস বাদ দেওয়া অবশ্যই প্রয়োজন। পাঁচ, পুষ্টির ভারসাম্যহীনতা। আমাদের শরীরের জন্য সঠিক পুষ্টি প্রয়োজন। অনেক সময় শরীরের পুষ্টির ভারসাম্য না থাকার কারণে চোখ লাফাতে পারে বা চোখের পাতা কাঁপতে পারে। বিশেষ করে কারো শরীরে যদি ম্যাগনেসিয়ামের অভাব হয় তাহলে এই সমস্যা দেখা দিতে পারে। তাই এই ধরনের সমস্যা এড়াতে এবং সেই সঙ্গে সার্বিকভাবে সুস্থ থাকতে বা আপনি ভালো থাকতে এড়াতে, সেই সঙ্গে সার্বিকভাবে আপনার প্রয়োজনীয় পুষ্টি উপাদান দেহের জন্য কিন্তু প্রয়োজন। প্রয়োজনীয় পুষ্টিকর খাবার প্রতিদিন খাওয়ার অভ্যাস করুন এবং আমাদের দেহের ম্যাগনেসিয়ামের অভাব দূর করার জন্য অবশ্যই সর্বোপরি আপনার এরকম সমস্যা থাকলে একজন বিশেষজ্ঞ, চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলে দেখবেন অনেক সমস্যা দ্রুত সমাধান হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।